খেলার দিন রুদ্রকে একা পেয়ে রুদ্রর কাছে ছুটে এসে প্রতিশোধ নিতে যাচ্ছে ফুলকি, ভয় পেয়ে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিতের হাত থেকে সেই গুলিটা বের করবে ঝিনুক। ঝিনুক এক এক করে ফুলকিকে দেখিয়ে দিচ্ছে আর ফুলকিও সেই রকমভাবে কাজ করছে। ঝিনুক বলে যে নে, এই ছুরিটা নিয়ে ভাইয়ের সেই জায়গাটাতে আমি যেরকমভাবে তোকে দেখিয়ে দিচ্ছি তুই সেরকমভাবেই এটা বের কর। সময় দেখা যাবে রোহিত ফুলকির হাত থেকে ছুরিটা নিয়ে বলে, না ঝিনুক, ফুলকি পারবে না, করো, ফুলকি বরঞ্চ আমাকে ধরে রাখুক। আর তখন ফুলকি জোর করে রোহিতকে ধরে রাখে। ঝিনুক রোহিতের হাতের গুলিটা বের করে। তখন রোহিত খুব কষ্ট পায়, কষ্ট পেয়ে চিৎকার করে ওঠে। এখানে হৈমন্তী পাশে দাঁড়িয়ে থাকে। সেই সময় গুলিটাও বের করে নেয়। তখনই ফুলকি বলে, স্যার আপনার অনেক কষ্ট হচ্ছে তাই না? খুব কষ্ট হচ্ছে আপনার, আমি জানতাম তো আপনার খুব কষ্ট হবে। দেখুন আরেকটু সহ্য করুন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে সব কিছু। আর এদিকে পুরোপুরিভাবে গুলিটা বের করে ফেলে ঝিনুক। আর তারপরেই দেখা যাবে ফুলকি রোহিতকে বলে যে যারা আপনার এই অবস্থা করেছে স্যার, তাদের কাউকে আমি ছাড়বো না, একজনকেও ছাড়বো না, সবকটাকে উচিত শিক্ষা দিব। তখন রোহিত বলে, জানো তো ফুলকি, এত কিছু ভিড়েও না একটা ভালো কিছু হয়েছে। তখন ফুলকি বলে, ভালো কিছু? ভালো কিছু কি স্যার? আর তখন রোহিত বলে, এই যে এতদিন পর জেঠুমনি আমাকে মানে এত কাছে টেনে নিল আর এত আপন করে নিল, এত ভালোবাসলো আমাকে, এতটুকুই আমি কখনো পেয়েছি বলো? সেই কবে পেয়েছি, দাদাভাই থাকতে। বছর বাদে আবারও জেঠুমনির চোখে সেই ভালোবাসাটা আমি দেখতে পেয়েছি ফুলকি, সেই আগের জেঠুমনিকে আমি দেখতে পেয়েছি। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে বলো তো? এরকম ভালোবাসা যদি আমি জেঠুমনির কাছ থেকে আমি পাই, তাহলে এরকম গুলি আমি আরও শতবার খেতে রাজি। রোহিতের কথা শুনে পাশ থেকে চোখের জল পড়তে থাকে হৈমন্তী। তখন সেখান থেকে চলে যায়। ফুলকি তখন বলে, হয়েছে স্যার, এবার একটু চুপ করুন, আপনার হাতটা ভালোভাবে ব্যান্ডেজ করে দেই। এই বলে রোহিতের হাতটা ব্যান্ডেজ করে দেয় ফুলকি। আর হৈমন্তী এদিকে বাহিরে বেরিয়ে আসলেই তখনই সবাই জিজ্ঞেস করতে থাকে, জেঠুমনি তুমি তো গিয়েছিলে দাদাভাইয়ের রুমে, দাদাভাই ঠিক আছে তো? কেমন দেখে দেখলে দাদাভাইকে আর বলো না। তখন হৈমন্তী তো চুপ করে থাকে আর চোখের জল পড়তে থাকে। তখন লাবু বলে, আমি বুঝতে পারছি মা তোমার কি অবস্থা, আজকে তুমি মানে ভাইয়ের জন্য খুব কষ্ট পাচ্ছ, আর ভাই তোমাকে যেভাবে ভালোবাসার কথা বলছে তোমাকে আগেও ঠিক একইভাবে ভালোবাসত, এখনও ঠিক একইভাবে ভালোবাসে, কিন্তু সেটা তুমি বুঝতে পারোনি, শুধুমাত্র রুদ্রর ওই রকম মুখোশটা দেখেই ভুলে গিয়েছো যে আসল ভালোবাসতে কে পারে আর নকল ভালোবাসতে কে পারে। ভুল রুদ্র তোমাকে ভুলিয়ে রেখেছে, তোমাকে ওই রুদ্র তো সব কিছু ভুলিয়ে রেখেছে, সব কিছু। তুমি একবার চোখটা রুদ্রর প্রতি সেই ভালোবাসা, মায়া, মমতা সবটা তুমি চোখ থেকে খুলে ফেলো মা, তাহলে তুমি পরিষ্কার দেখতে পাবে, পরিষ্কারভাবে দেখতে পাবে। আর তখন হৈমন্তী কেঁদে ওঠে। ধানু এসে তখন বলে, ও বা ও জেঠিমণি, এবার তোমার বিশ্বাস হলো তো যে রুদ্রদাই এইসব ষড়যন্ত্র করছে, আমাদেরকে মারার প্ল্যান করছে। তুমি একবার ভেবে দেখো জেঠুমনি, সেই শুরু থেকে এই পর্যন্ত সমস্ত ঘটনাগুলো তুমি রিপ্লেস করে দেখো, দেখবে তুমি সত্যি এটাই জানতে পারবে। আর সেই সময় তখন হৈমন্তী কাঁদতে থাকে আর বলে, হ্যাঁ রে হ্যাঁ রে লাবু, সত্যি কি রুদ্র এই সমস্তটা করছে? আমার তো বিশ্বাসই হচ্ছে না রে এই যে রুদ্র এরকম একটা জঘন্য কাজ করতে পারে। আর তখন বলে, আচ্ছা তাহলে কি ফুলকি ঠিক কথা বলেছিল? আমার তথার মৃত্যুর পিছনে কি তাহলে সবটাই ষড়যন্ত্র সব কিছু করেছে? এ কথা শুনে তো সবাই অবাক হয়ে যায় আর হৈমন্তীকে ধরে কাঁদতে থাকে। আর লাবু বলে যে হ্যাঁ মা, তথার মৃত্যুর পেছনে রুদ্ররই হাত ছিল। তখন এ কথা শুনে কান্নায় ভেঙে পড়ে হৈমন্তী। হৈমন্তী তখন বলে, রুদ্রর এতটা জঘন্য, আমার চোখে পট্টি পরে রেখেছিল, আমি এত ভালোবেসে ফেলেছিলাম ওকে, আর ও আমাকে এভাবে ঠকালো। আর সেই সময় ফুলকি সেখানে চলে আসে। ফুলকি এসে বলে, হ্যাঁ গো, তোমরা কি কথা বলছো বলো তো? আমাদের বিপদ কিন্তু কাটেনি, আমাদের বিপদ কিন্তু ধেয়ে আসছে আমাদের দিকে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদেরকে এই জামাইবাবু মানে এই রিসোর্টটা জামাইবাবু জানার আগেই আমরা এখান থেকে চলে যাব, অন্য রিসোর্টে বুক করতে হবে, আমাদের সবাইকে এখান থেকে সরে যেতে হবে, পালিয়ে যেতে হবে। হৈমন্তী তখন বলে, কিন্তু ফুলকি আমরা পালিয়ে যাব কোথায় বলো তো, কোথায় পালিয়ে যাব? তখন ফুলকি জেঠুমনিকে ধরে বলে, জেঠুমনি তুমি এক এত কেন চিন্তা করছো বলো তো, আমরা সবাই আছি তো, তাই না? আমরা সবাই আছি, আমরা সবাই তোমার পাশে আছি, তুমি শুধু আমাদের পাশে থেকো। তখন হৈমন্তী চুপ হয়ে যায় আর কাঁদতে থাকে ফুলকির কথাগুলো শুনে। ওদিকে দেখা যাবে তেওয়ারি চলে আসে হোটেলে, আর হোটেলে রুমগুলো চেক করবে। সেই সময় তমালের বন্ধু বলে, কি করছেন আপনারা? দেখুন আমাদের এখানে ফাইলগুলো খালু, এখানে কেউ কেউ এন্ট্রি নেয়নি। আর তখন তেওয়ারি বলে, আমরা রুমগুলো চেক করব। এদিকে তমাল আর পিয়াল যখন বাহিরে বের হয় তখন সেই সময় তেওয়ারিদের দেখে তো ভয় পেয়ে যায়, দৌড়ে ঘরে গিয়ে সবাইকে সবটা জানিয়ে দেয় যে তেওয়ারি রুমগুলো চেক করতে আসছে। আর তখন যখন তেওয়ারি রুমগুলো চেক করতে আসবে তখনই সবাই মিলে লুকিয়ে পড়ে। তেওয়ারি কাউকে খুঁজে পায় না, পুরো রু পুরো রুমটাই খুঁজে বেড়ায়, তো কাউকে কোথাও খুঁজে পায় না। এরপর তেওয়ারিরা রুম থেকে বেরিয়ে যায় অন্য রুম খুঁজবে বলে। এরপর ফুলকিরাও বেরিয়ে যায় আড়াল থেকে। আর তখন বলতে থাকে, তার মানে জামাইবাবু জেনে গেছে যে আমরা এখানেই আছি, থেকে এক্ষুনি এই রুম থেকে বেরিয়ে যেতে হবে। সেই সময় দেখা যাবে তমালের বন্ধু এসে বলতে থাকে, আপনাদের সবাইকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে, আপনার পিছনের দরজা দিয়ে বেরিয়ে যায়, সামনের দিকে পাহারা দিচ্ছি, ওরা হয়তোবা আবারও এই রুমগুলো খুঁজতে আসতে পারে, এই বলে চলে যায় তমালের বন্ধু। এদিকে তখন ফুলকি বলে, হ্যাঁ আমাদের এক্ষুনি বের হয়ে যেতে হবে। আর তখনই লাবু এসে বলে, হ্যাঁ ওরা তো খুঁজে গেল, কিন্তু ওরা তো বুঝতে পারলো যে আমরা এখানে নেই, এবার কি তাহলে আবারও খুঁজতে আসবে? তখনই ফুলকি বলে যে হ্যাঁ ওরা তো জানে না তমালদার বন্ধুই যে এই হোটেলের মালিক, ওরা ভালো করে খোঁজে। রুদ্ররোধ সান্যাল যদি একবার জানতে পেরে যায় যে উনি হচ্ছে তমালের বন্ধু, উনি কিন্তু রুদ্ররোধ সান্যাল আবারও এখানে চলে আসবে, তার আগে আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতে হবে। ওদিকে তেওয়ারি রুদ্রকে গিয়ে বলতে থাকে যে কোথাও খুঁজে পেলাম না, আমরা সে পুরো রিসোর্টটাকে খুব ভালো করে খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। তখনই রুদ্র বলে, তখন কি করতে হবে বলো তো? ছান মেরে খুঁজতে হবে, বুঝতে পেরেছো? ছান মেরে খুঁজতে হবে আর প্রতিটা কোনায় কোনায় খুঁজতে হবে, যেন কোথাও পালিয়ে যেতে না পারে। যাও, আমি যেটা বলছি সেটা করো। ওদেরকে দেখে কি করবে বলো তো? আর তখন বলে কি করব? এরপর বল ফোন করব। তখন রুদ্র বলে না, দেখা মাত্রই গুলি করে দিবি, একদম মেরে দিবি, শেষ করে দিবি, পেরেছিস তো? একদম একদম শেষ করে দিবি। ওরা খাতা কলমে একদম শেষ হয়ে গিয়েছে, তাই ওদেরকে যদি দেখা মাত্রই শ্যুট করে দিস না, তাহলে আর কোনো নতুন করে খাতা কলম হবে না, তাই দেখা মাত্রই শেষ করে দিবি। যা যেটা বলেছি সেটাই কর। এই বললে তেওয়ারি তখন চলে যায়। এদিকে দেখা যাবে ফুলকিরা দোলের একটা অনুষ্ঠানে চলে আসে, আর সেই সময় ফুলকিদেরকেও খুঁজতে থাকে তেওয়ারিরা। আর তারপর দেখা যাবে ফুলকি বলতে থাকে, স্যার দেখুন এরাই তো জামাইবাবুর লোক, আমি তো এই এদেরকে জামাইবাবুর সাথে অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় যেতে দেখেছি, আর দেখুন তো হাতে পিস্তল নিয়ে আমাদেরকে খোঁজ করছে। আর তখন রোহিত বলে আমাদেরকে লুকোতে হবে, চলো ওইদিকে। এই বলে রোহিত ফুলকি সবাই মিলে একটা কোনায় লুকিয়ে পড়ে। এদিকে রুদ্র লোকেরা খুঁজতে থাকে। আর সেই সময় পিয়াল বলে, এই ফুলকি তোমার মাথায় তো এরকম সময়তে মানে অনেক বুদ্ধি আসে, তুমি একটা বুদ্ধি বের করো না। আর তখন বলে হ্যাঁ বুদ্ধি তো একটা আছে, আমাদের সবাইকে এই দোল খেলার ভেতরেই মিশে যেতে হবে, সবার সঙ্গে আনন্দে মেতে উঠতে হবে, যাতে করে ওরা আমাদেরকে চিনতে না পারে, ওরা আর সন্দেহ করতে পারবে না। তাই ভালো করে রং মাখতে হবে, ভালো করে সাজতে হবে, একদম ফিল্মের স্টেমের মতো। আর তখন রোহিত বলে তোমার এখন ফিল্ম স্টেমের মানে ফিল্ম স্টেমের মতো সেটাই মানে মনে পড়ছে তাই তো? বলে স্যার আমি তো মজা করছি, যেটা বলছি একদম ঠিক বলছি। যদি মুখের রং মাখি আর দোলের খেলার ভিতরে যদি মিশে যায় তাহলে ওরা আমাদেরকে চিনতে পারবে না। এরপর তখন দেখা যাবে ফুলকি রোহিত সবাই মিলে মুখের রং মেখে ফেলে যাতে করে চিনতে না পারে, আর নাচে গানে ওদের সাথে মেতে ওঠে। ওদিকে দেখা যাবে সেই দোল উৎসবের ভিতরেই রুদ্র চলে আসে। ওকে দেখেন বলতে থাকে ওই তো দাদা চলে এসেছে। কি তখন রুদ্র লোককে দেখে বলতে থাকে যে এই লোকটাকে কোথায় যেন দেখে। তখনই হৈমন্তীকে যে গুলি করেছিল সেই কথাটাই কল্পনা করতে থাকে ফুলকি। আর ফুলকি তখন বলে যতটুকু সন্দেহ ছিল ততটুকু কেটে গেল, তার মানে এখন পুরোটাই ক্লিয়ার হয়ে গেল যে এই লোকটাই মারতে চায় আমাদেরকে, জামাইবাবুই আমাদেরকে মারতে চায়। আর তখন ফুলকি বলে স্যার এসে গেছে জামাইবাবু, এবার আমাদেরকে এখান থেকে সরে যেতে হবে, কারণ জামাইবাবু যে কোনো সময় আমাদেরকে দেখে ফেলতে পারে। আর এদিকে রুদ্র তেওয়ারিকে বলে নে, এই দোল উৎসবের ভেতরে হয়তো বা ওরা কোথাও লুকিয়ে আছে, ওদেরকে খুঁজে বের কর। তখন তেওয়ারি খুঁজতে চলে যায়। সেই সময় ফুলকি মুখের ভিতরে ভালো করে রং মেখে রুদ্রকে একা দেখে রুদ্রকে মানে রুদ্রর উপর প্রতিশোধ নেবে বলে রুদ্রর দিকে যেতে থাকে। হঠাৎ করেই দেখা যাবে রুদ্র ফুলকিকে দেখতে পায়, দেখেই অবাক হয়ে যায়। আর তখন বলতে থাকে যে ফুলকি, ফুলকি দাস। আর তখনই ফুল ফুলকির গলায় সেই মাদলটা দেখে বুঝতে পেরে যায় যে এটাই তো ফুলকি। আর তখন খুব বেশি ভয় পেয়ে যায় রুদ্র। বন্ধুরা এবার তোমাদের কাছে কি মনে হয় রুদ্রকে শেষ করতে পারবে ফুলকি? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।